হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ, অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কারণ আজকের ভিডিওতে আমরা আর দেখাতে চলেছি এই সাইটটা রিয়েল না fake. আর হ্যাঁ, এই সাইটটা সম্পর্কে কিছু কথা বলবো, আর এইগুলি সাইট চিনবেন কিভাবে fake না রিয়েল ওইটাও বলে দেবো, ঠিক আছে? সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা আপনাদের একটা প্রথমে একটা fake নাম দিবেন, আর মোবাইল নাম্বারটা একটা fake একটা নাম্বার দিবেন, আর পেশা অপশনে গিয়ে একটা বিষয় সিলেক্ট করবেন, একটা পাসওয়ার্ড দিবেন র্যান্ডম। দেখেন আমার কাছে পাসওয়ার্ড চলে এসেছে। এখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। নেটওয়ার্ক রেজিস্ট্রেশন তো হয়েছে। তো হ্যাঁ, আমরা এখানে ক্লিক করবো। দেখেন যে বুঝতে পারছেন যে আপনারা এখানে খালি ক্লিক করবেন, বুঝতে পারছেন? এখানে ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পারেন ব্যালেন্স 0। এখানে দেখেন নিচের দিকে কতগুলি ব্যাংক আছে, City Bank, Dutch Bangla bank, Sonali bank. এখানে তিনটা ব্যাংক তাদের সাথে বলে যুক্ত আছে। কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন? মানে এই সাইটটা যে তৈরি করছে এই সাইটটা, তাদের সাথে এই তিনটা ব্যাংক যুক্ত আছে। আচ্ছা ঠিক আছে, আমরা লোনের জন্য আবেদন করব। লোনের জন্য আবেদন করার জন্য লোন আবেদনে ক্লিক করব। এখানে ক্লিক করেন, তারপর হ্যাঁ এখানে যেভাবে আছে এইভাবে দিতে পারেন, বা আপনি ব্যবসায়িক বা ঘরের জন্য নিতে পারেন। হ্যাঁ, আবেদন অপশনে ক্লিক করেন। তারপর এরকম একটা পেজ আছে যেখানে আপনাকে দেখাবে তিনটা পেজের মাধ্যমে, মানে তিনটা কিস্তির মাধ্যমে আপনার লোন পরিশোধ হবে। এখন দেখেন আমার মেইন বক্তব্য হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটা যারা দেখতে পাচ্ছেন এখন মাত্র, তাদের জন্য সুখবর, আপনারা বুঝে যাবেন এখনই সেটা রিয়েল না fake. তাই ধৈর্য ধরে বসেন আর স্কিপ করবেন। প্রথমে কি করবেন, এই জায়গাটায় আসবেন। সর্বপ্রথম যারা যে কোনো লোন সাইট দেখতে পান বা যে কোনো সাইট দেখেন বা লোন জাতীয় যে কোনো সাইট দেখেন, ওইখানে বলে এনআইডি কার্ড ভেরিফিকেশন করার জন্য। অবশ্যই এনআইডি কার্ড ভেরিফিকেশন সাইটটা কিন্তু অনেক জটিল একটা সাইট, যেখানে এনআইডি কার্ড সাপোর্টই নেয় না, ঠিক আছে? আমরা এখানে দেখবেন কি ছবি দিই, ঠিক আছে? আমরা এনআইডি কার্ড ভেরিফিকেশন অপশনে ক্লিক করব। তারপর তাদের পেজ, তাদের থাম্বনেলের যে ছবিটা নিয়েছেন এই ছবিটা ইউজ করব। দ্বিতীয় আরেকটা পেজের ছবি দিচ্ছি। দেখেন আমি কি এসে ছবি দিচ্ছি, আগে ওটা খেয়াল করে দেখেন, আমি কিন্তু ছবি দিচ্ছি তাদের সাইটেরই, ঠিক আছে? এখন কি করব আপনার, এখন আমরা ডকুমেন্ট জমা দেব। আমাদের ডকুমেন্ট কিন্তু জমা হয়ে গেছে, ঠিক আছে গাইস? আমার ভিডিও কিন্তু কোনো স্কিপ করা হয়নি এবং আমাদের ডকুমেন্ট জমা হয়ে গেছে। তার মানে এটা টোটালি fake. কারণ দেখেন আমরা যে ডকুমেন্টটা জমা দিচ্ছি এটা কোনো আমাদের ডকুমেন্ট ছিল না, এটা ছিল হচ্ছে একটা fake সাইট। আর আমরা যে ডকুমেন্টগুলি জমা দিচ্ছি এগুলো হচ্ছে মানে তাদের পেজের থাম্বনেলের ফটো আর আমার স্ক্রিনশট মারা কিছু ফটো।
এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো থাম্বনেল, মানে আমাদের কোনো এনআইডি কার্ডের ভেরিফিকেশন নেয় নাই, কারণ এগুলি fake সাইট। এগুলি থেকে আপনারা কখনো টাকা পাবেন না। আপনাকে দেখেন এখানে বলতেছে প্রথমে জামানত করার জন্য 500 টাকা। আপনারা যখনই তাদেরকে জামানত করবেন টাকাটা, তখনই আপনারা ওদের কাছ থেকে স্ক্যাম হবে, ঠিক আছে? আর তারপর আচ্ছা, আমরা এখান থেকে একটু বাইরে হচ্ছে, আরো কিছু প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, এটাই না, এখানে যে যোগাযোগ অপশনটা, যেটা এই যে যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ অপশন একটা ক্লিক করব। হ্যাঁ, গুরুত্বপূর্ণ নিবেদন, এনআইডি কার্ড দিয়ে লোনের জন্য আবেদন করুন। এখানে আমাকে বলতেছে এনআইডি কার্ড দিয়ে লোনের জন্য আবেদন করতাম, আবার ক্লিক করব। ভাই দেখেন আমি কিন্তু যোগাযোগ করতে পারতেছি না তাদের জন্য, ঠিক আছে? আমাকে বারবার বলছে এনআইডি কার্ড দিয়ে, আমি এনআইডি কার্ড দিয়ে কি করব? কারণ আমার ওইখানে তো আমার এনআইডি কার্ড চাচ্ছে না তারা, কারণ এটা fake. আপনাদের প্রথমে বলবে টাকাটা জমা দেওয়ার জন্য, যাতে আপনাদের কাছে স্ক্যাম করতে পারে। তাই এইগুলি সাইট থেকে দূরে থাকবেন। আর একটা মাস্ট বি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।